আমার নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল গিয়ে দেখো না আমার নবী কেমন আছে। জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম হযরত ইসরাফিল, হযরত মিকাইল, হযরত আজরাইল সহ সত্তর হাজার ফেরেশতা নিয়ে আমার নবীর দরবারে আসলো। আয়েশা দেখে আমার নবী উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে আছে। জিব্রাইল চিন্তা করলো, আরে আমার নবী তো ঘুমিয়ে আছে, আমি জিব্রাইল ডাক দেই কিভাবে? যদি আমার নবীকে আমি ডাক দেই আমি জিব্রাইলের বেয়াদবি হয়ে যাবে, কারণ আমার নবীর ঘুম আমি জিব্রাইলের চাইতেও দামি। বলেন না সুবহানাল্লাহ। আমি জিব্রাইলের দায়িত্ব, আমি মুআল্লিমুল মালাইকা, আমি ফেরেশতাদের সর্দার, কিন্তু আমার চাইতে আমার নবীর ঘুম মুবারক দাম কিনা? আমাদের দেশে অনেক মৌলবী বলে নবী নাকি আমাদের মতো। নাউজুবিল্লাহ, আসতে বলেন, বলে নবী নাকি আমাদের মতো। আরে তাকায় দেখেন জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কি করলেন। হযরত ইসরাফিল সামনে দাঁড়িয়ে আছে, হযরত মিকাইল দাঁড়িয়ে আছে, হযরত আজরাইল দাঁড়িয়ে আছে, আমার নবী তো ঘুমের মধ্যে আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, ও জিব্রাইল আমার নবীকে মেরাজের মধ্যে নিয়ে আসো। জিব্রাইল জিজ্ঞেস করলো, ও আল্লাহ, মুসা তুমি মাওলাকে দেখতে চেয়েছে, তুমি অনুমতি দাও নাই। ঈসা দেখতে চেয়েছে, তুমি অনুমতি দাও নাই। ইব্রাহিম দেখতে চেয়েছে, তুমি অনুমতি দাও নাই। মুসা চেয়েছে, দাও নাই দেখতে। কিন্তু এটা কেমন নবী, এটা কেমন পয়গম্বর, সেই নবী তোমাকে দেখতে চাই নাই, বরং তুমি আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছো সেই নবীকে মেরাজে নেওয়ার জন্য। ডান হাত তুলে বলে সুবহানাল্লাহ। আমার নবীকে মুসা নবীর মতো, যারা বলে আমার নবী আমার মতো, আরে আমার নবীকে মুসা নবীর সাথে তুলনা করলে ঈমান তালাক হয়ে যাবে। আমার নবীকে ইব্রাহিম নবীর সাথে তুলনা করলে ঈমান তালাক হয়ে যাবে। কারে আমার নবী ইব্রাহিম নবীর মতো নবী না, মুসার মতো নবী না, খলিলের মতো নবী না, কারণ আমার নবী ইমামুস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল হারামাইন, নবীদের সর্দার, বদরুদ দুজা, সদরুল উলা, নূরুল হুদা, নবীদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক কিনা? যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে পাঠালেন আমার নবীকে মেরাজে আনার জন্য, জিব্রাইল তাকায় রইল, আরে আমি ডাক দিব না, বেয়াদবি করি, আমি ফেরেশতা হতে পারি, ফেরেশতাদের সর্দার হতে পারি, কিন্তু আমাদের ঠিকানা হয়ে যাবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। কারণ জিব্রাইল জানতো বেয়াদবি করা ওয়াহাবিদের লক্ষণ, আর আদবের সাথে কাজ করা সুন্নিদের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? জিব্রাইল সুন্নি ছিল না ওয়াহাবি ছিল? জিব্রাইল সুন্নি ছিল। জিব্রাইল চিন্তা করলো, আরে যদি আমার নবীকে ডাক দেই বেয়াদবি হয়ে যাবে। জিব্রাইল একবার করলো, ও আজরাইল, তুমি একটু মেহেরবানি করে নবীকে ডাক দেও না কেন? তুমি তো মায়ের সামনে সন্তানকে নিয়ে আসো, সন্তানের সামনে তার মাকে নিয়ে আসো, ভাইয়ের সামনে ভাইকে নিয়ে আসো, বাবার সামনে তার সন্তানকে নিয়ে আসো। ও আজরাইল, তোমার ক্ষমতা অনেক বেশি, তুমি আমার নবীকে ডাক দাও না। আজরাইল বলে, ইয়া জিব্রাইল, আমি মাকে সন্তানের সামনে নিয়ে আসি, সন্তানের সামনে থেকে তার বাবাকে নিয়ে আসি, আমার ক্ষমতা অনেক আছে, কিন্তু আমার নবীকে ডাক দেওয়ার মতো ক্ষমতা আমি আজরাইলের নাই। এটা সুন্নিদের আকীদা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মিকাইল, তুমি ডাক দেও না। মিকাইল বলে, যেখানে জিব্রাইল ডাক দেয় নাই, আজরাইল ডাক দেয় নাই, আমি মিকাইল কিভাবে ডাক দিব? ও ইসরাফিল, তুমি ডাক দেও। ইসরাফিল বলে, না না, আমার এমন ক্ষমতা হয় নাই, বদরুদ্দুজা সদরুল উলা নবী সাকালাইনকে ডাক দিব, এমন দুঃসাহস আমার হয় নাই, তাহলে কি করা যায়? আজরাইল, ইসরাফিল, মিকাইল বলে, ও ভাই জিব্রাইল, তুমি তো আমার নবীর দরবারে কয়েক হাজার বার এসেছো, আমার নবী তোমাকে ভাই বলে ডেকেছে। ও জিব্রাইল, তোমার সাথে আমার নবীর সম্পর্ক খুব ভালো ছিল, তুমি আমার নবীকে ডাক দেও না। হযরতে জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গেলেন, কি করবেন, না করে তো উপায় নাই। জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কি করলেন, আমার নবীকে ডাক দেয় নাই, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয় নাই, মাথার মধ্যে হাত বোলাই নাই, হাত ধরে টান দেয় নাই। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নূরের ফেরেশতা, উনার নুরানি জিহ্বা মুবারক আমার নবীর কদম তলার মধ্যে লাগিয়ে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে কত সুন্দর করে কবি বলে, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়াইয়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়াইয়া, ডাক দিতে সাহস না পেয়ে জিহ্বা কদম তলা, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
জিব্রাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কি করলেন, ওনার নুরানি জিহ্বা মুবারক আমার নবীর কদমের নিচে লাগিয়ে দিলেন। আমার নবী ঘুম থেকে উঠে বলেন, ও জিব্রাইল, কি হয়েছে? সামনে আজরাইল দাঁড়িয়ে আছে, সামনে ইসরাফিল দাঁড়িয়ে আছে, সামনে মিকাইল দাঁড়িয়ে আছে, ও জিব্রাইল কি হয়েছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম দিলেন, ও জিব্রাইল, আমার নবীকে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছেন আপনি নবীকে মেরাজে নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী মেরাজে যাবেন। পবিত্র কোরআনের মধ্যে অনেক আলেম আছে মেরাজকে অস্বীকার করে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরো নম্বর পারা সূরা বানী ইসরাইলের প্রথম নম্বর লাইনের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদের আকসার মধ্যে গেলেন। আমার নবী আকসার মধ্যে গিয়ে অবাক হয়ে গেলেন, হাই হাই, মসজিদুল মুকাদ্দাসের মধ্যে এ কেমন কাণ্ড! আদম দাঁড়িয়ে আছে, ঈসা দাঁড়িয়ে আছে, ইসরাফিল দাঁড়িয়ে আছে, মিকাইল দাঁড়িয়ে আছে, আদম দাঁড়িয়ে আছে, মুসা দাঁড়িয়ে আছে, ইব্রাহিম দাঁড়িয়ে আছে, খলিলুল্লাহ দাঁড়িয়ে আছে, জাবিহুল্লাহ দাঁড়িয়ে আছে। আমার আল্লাহর রসুল জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, সমস্ত পয়গম্বর এখানে কেন দাঁড়িয়ে আছে? আল্লাহ রসুলের জবাবে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজে যাবেন, সমস্ত নবীকে আমার আল্লাহ একত্রিত করেছেন, আজকে এখানে নামাজ হবে। আমার নবী জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এখানে নবীদের মজলিস, সাধারণ কোনো মজলিস না, এখানে নামাজ হবে, মুসল্লি হচ্ছেন নবীগণ, মুসল্লি হচ্ছেন রসুলগণ, মুসল্লি হচ্ছেন পয়গম্বরগণ, মুসল্লি ও সাধারণ না। ও জিব্রাইল, ইমাম কে হবে? আদম চিন্তা করে আমি সকল নবীদেরও বাবা, আজকে ইমাম হব আমি। ঈসা চিন্তা করে ইমাম হব আমি, মুসা চিন্তা করে ইমাম হব আমি, খলিলুল্লাহ চিন্তা করে আমি ইমাম হব, জাবিহুল্লাহ চিন্তা করে ইমাম হব আমি। জিব্রাইল তাকায় আছে, কাকে ইমাম দিবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এলান পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, মুসা ইমাম হবে না, মিকাইল ইমাম হবে না, ইসরাফিল ইমাম হবে না, জিব্রাইল ইমাম হবে না, আদম ইমাম হবে না, আজকে ইমাম হবে ইমাম সাকালাইন। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
তো আমি কোন নবীর কথা বলছিলাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, আমার নবী কেমন নবী, আমার নবীর চরিত্র কেমন, আমার নবীর আদর্শ কেমন, আমার নবীর মুজিজা কেমন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় দেখ, এক পারা কোরআন কেন, তিরিশ পারা কোরআন তাকায় দেখ, আমি আল্লাহ উনত্রিশটা হরফ দিয়ে পবিত্র কোরআন সাজিয়েছি। আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বানি ইসলাম আয়া, তা নে কাহা তাজদার মদিনা আয়া, সা নে কাহা শরবত ওয়ালা আয়া, জিম নে কাহা জলিলুল কদর আয়া, হা নে কাহা हबीब किब्र आया, खान ने कहा खतामुन नबी आया, दाल ने कहा दुजहा का वली आया, दाल ने कहा दालिकल किताब कहने वाला आया, रा ने कहा रहमतल लिल आलमीन आया, जा ने कहा मान का इमाम आया, सिन ने कहा साक़ कौसर आया, शिन ने कहा शफी महशर आया, साद ने कहा सादुल कव्वामीन आया, दाद ने कहा दुअफुल मौला आया, ता ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा जालिम का डरने वाला आया, आइन ने कहा कुर्बातुल आइन आया, गैन ने कहा गैब का खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कौफ ने कहा कुर्बत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लम लम नम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मदुर रसूलुल्लाह आया, नून ने कहा नूर खुदा आया, वाव ने कहा वद्दुहा आया, हा ने कहा हादी बरहक आया, या ने कहा एक दारू की शान नबी में दुनिया में तशरीफ आया। কথা বলেন ঠিক কিনা?
আমার নবীর মতো নবী নাই। আপনি তাকায় দেখেন আমার নবী কেমন নবী। আমার নবীর দরবারে একদিন এক সাহাবী গিয়ে কাঁদতে লাগলো। আমার নবী জিজ্ঞেস করলেন, ও সাহাবী তুমি কাঁদো কেন? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন আমার পেটের মধ্যে, পেটের ক্ষুধার কারণে আজকে তিন দিন হয়ে গেল আমার পেটের মধ্যে খাবার পড়ে নাই, পেটের ক্ষুধার কারণে আমি পেটের মধ্যে পাথর বেঁধেছি। ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু খাবার দেন। আমার কামলিওয়ালা নবী বললেন, ও সাহাবী তুমি সামনে আসো, তাকায়া দেখো আমি নবী আজকে সাত দিন ধরে কিছু খাই নাই, আমার পেটের মধ্যে পাঁচটা পাথর বেঁধে আছে। বলেন না সুবহান। কেমন নবী পেয়েছি! আমার নবীর মতো নবী নাই। আপনি তাকায় দেখেন আপনার জন্য আপনার মা পাগল, আপনার বাবা পাগল, সন্তান পাগল। বিপদে পড়ে দেখেন সন্তান কাজে আসবে না, বাবা কাজে আসবে না। অনেকেই তো দেখলাম সন্তান মাকে জবাই করে ফেলে, মা সন্তানকে জবাই করে ফেলে। এরকম নজির বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলুন আমিন।